আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখেন ধানের জমি, এখানে মাছ থাকতে পারে। আশা করি এখানে মাছ আছে, পানি ঢুকতেছে, মাছ তো অবশ্যই আছে। উফ, অনেক গরম, অনেক বড় একটি বিল, শুধু ধান আর ধান, শুধু ধান আর ধান, ধান চাষ করছে দেখেন। দেখেন সুপারি গাছ, অনেক গাছ গোছালি, এটা একটা বাগান বাড়ির মতো। অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও দেখেন। তালের গাছের চারা, গ্রামের মধ্যে বাড়ির আশেপাশে অনেক গাছগাছরা তারা লাগাইছে দেখেন, অনেক সুন্দর হয়েছে কিন্তু, খারাপ না। অনেক ফলমূল আলে ফলের গাছ লাগাইছে, যেটা আসলে কি বলবো, সবার বাড়িতে থাকে না। হুম, দেখেন সুপারি গাছ। এটা কি হাঁস বলে? চীনা হাঁস। দেখেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।